কবে যে আপনার বাড়ি থেকে, আপনার দেশ থেকে ইমান ঝাঁকে ঝাঁকে লোক পালিয়ে গেছে খেয়াল করেননি। একটা উদাহরণ দিই। রাসূলুল্লাহ বলছেন, মান তারাকা সালাসু জুমাআতিন তাহাওয়ানান কাআন্নাহু নাবাজাল ইসলামা ওয়ারা জাহরিহি। কোনো মানুষ যদি পর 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 তিনটা জুমাকে ছেড়ে দেয় ওয়া কারণে, বিনা কারণে, বিনা অজুহাতে তিনটা জুমাকে যদি ছেড়ে দেয়, তো রসুল বলছেন সেই লোকটা যেন ইসলামকে একটা ডালিতে করে নিয়ে বাড়ির পিছন দিকে গিয়ে একটা খাল খুঁড়ে দিয়ে খালে পুঁতে দিয়ে চলে আসলো। তার মানে ওর কাছে ইসলাম বলে আর কিছু বাকি নাই। আপনি বলেন, এরকম লোক দলুয়াখাড়িতে আছে, ধাঁওতাতে আছে, ডাঙ্গিতে আছে, রাসাখুয়ার শেরশাবাদের গ্রামগুলোতে এরকম লোক আছে? কথা খুব সত্য, ঝাঁকে ঝাঁকে ইসলাম থেকে বেরিয়ে যাবে। আচ্ছা, আপনি আমাকে জিজ্ঞেস করেন, মৌলভী সাহেব এমন হচ্ছে কেন, এমন কেন হচ্ছে? তো এমন কেন হচ্ছে তার সাথে সাথে আপনি প্রশ্ন করছেন, তোমরা কি ওয়াজ করো না নাকি? জি ওয়াজ তো করছি। তোমরা কি সহি হাদিসগুলো বলো না নাকি? জি সহি হাদিস তো বলছি, তো তারপরেও কেন মানুষ এরকম হচ্ছে? তো এর জবাব আমি কি দেবো আপনাকে? এর জবাব হলো সোজা। কি সোজা? সিগারেটের প্যাকেটে লেখা আছে, সিগারেটের প্যাকেটে লেখা আছে, কি লেখা আছে? তাম্বাকের প্যাকেট, তাম্বাকুর প্যাকেটে লেখা আছে, খৈনির প্যাকেটের উপরে লেখা আছে। শুধু লেখা নাই রে দাদা, এই গলার ছবিটা দেওয়া আছে যেখানে ক্যান্সারের ঘাগুলো ডগ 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 করে তাকাচ্ছে আপনার দিকে, লাল টুকটুকে হয়ে যে ঘা হয়, তো সেই ঘায়ের ছবি দেখা দেওয়া আছে কিসে? তো বলবান ছাপ খাইনির প্যাকেটে ওই ছবিটা ঘায়ের দেওয়া আছে কিসে? তো সিগারেটের প্যাকেটে। আবার লেখা আছে সেখানে কি, তামাক হলো ক্যান্সারের কারণ, সিগারেট হলো ক্যান্সারের কারণ। তিন চারটা লোক কহেন, ঘা ছবিটা লক্ষ্য করেছেন আপনারা? এরা তো সিগারেট খায় না, তো এরা কি বুঝতে পারবে? এই খাইনি খাওয়াগুলো বলেন তো কেউ একটা, খাইনির প্যাকেটে মানুষের ললির ঘা ছবি ছাপা নাই যে, কেউ ডরে কহে না যে আমি কি সিগারেট, এই আমি কি খাইনি খাই মুলি সাহেব?
সবাই জানছেন যে এতে কি হবে, ক্যান্সার হবে। আচ্ছা, এত বড় কথা আর এত দগদগে ঘা, তার ছবি দেওয়া আছে, আর ছবিটা বলতে পারে না, মুখ ফুটা খালি এমনি করে দেখাইছে, দেখে মনে মনে কইছে, দেখে হুঁশ কর হে জবেদের বেটা। এ তো কোনো জবেদের বেটাকে হুঁশ করছে? করে না, করে না। যারা দিল্লি বোম্বাই যেছে তো তিন দিনের মতন ট্রেনে উঠবে, তো একসাথে চার প্যাকেট পাঁচ প্যাকেট খাইনি লিয়া উঠছে, বলছে ট্রেনে পাবি না বে। কত জান্নাতের নিয়ামত ব্যাগে ভরে চুনের সব ডিব্বা লিয়া উঠে গেল, গুলছে আর খাইছে, মলছে আর খাইছে আর চলে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করছি, এত সাবধানবাণী দেওয়ার পরে খাইনি খাওয়া বাড়ছে না কমছে? উত্তর দেন আপনারা, বাড়ছে না কমছে? বাড়ছে। এতগুলো কথা বলার পরে তিরঙ্গা আর গুটকা আর খাইনি আর পাঁচ হাজারি আর শেখর আর চন্দ্রশেখর, এগুলো সব খাওয়া কমছে না বাড়ছে? বাড়ছে। তো বাড়ছে কেন? বাড়ছেটা কি জন্য? আপনি আমার কাছে জবাব চাইছেন, আপনি আপনাকে আমি উল্টা কথা বললাম। আপনারা এই লোকটি তো সবাই জানেন, আর কিয়ামত পর্যন্ত যতদিন মুসলমান থাকবে তারা জানবে যে দাজ্জালের এক চোখ হবে না দুই চোখ হবে? জি লাল গামছাওয়ালা, কয় কয়টা চোখ হবে দাজ্জালের? এই শালা কোন ডিয়ারকানা লোক এগুলো যে দাজ্জালের কয়টা চোখ হবে? একটা। তো একটা চোখের যদি দাজ্জালকে দেখতে পাওয়া যায়, তো প্রথমে আপনি চিনতে পারলেন কি পারলেন না যে আমার মতো দশটাকে যদি এক জায়গাতে করা যায় তো এত বড় দেহ হবে কার? তো দাজ্জালের। এত মস্তান, ষোলো ফিট আর আঠারো ফিট উঁচা, এরকম মোটা তাজা মানুষটার চোখ একটাই, এটাই তো দাজ্জাল। হ্যাঁ, তো আপনি তো চিনে নিলেন যে এটা দাজ্জাল। তো তারপরে দাজ্জালের একদিকে থাকবে জান্নাত আর দাজ্জালের এক হাতে থাকবে জাহান্নাম। লোককে বলবে, সলমান চাচা জান্নাত যাবি না জাহান্নামে যাবি? তো জান্নাত যখন চোখের সামনে দেখতে পাবে তখন ও বলবে যে আমি জাহান্নামে যাবো, বলে আমি জান্নাতে যাবো, যে ঢুক। তো কথাটা কি হবে? দাজ্জালের যেটা জান্নাত সেটা আসলে হলো আল্লাহর জাহান্নাম, আর দাজ্জালের কাছে যেটা জাহান্নাম সেটা আসলে হলো ওইটা আল্লাহর জান্নাত। যারা ওই জাহান্নামে চলে যাবে দাজ্জালের, তারা আল্লাহর জান্নাত পাবে। আর যারা দাজ্জালের জান্নাতকে দেখে ভুলে যাবে তারা আসলেই আল্লাহর জাহান্নামে যাবে। কেন যে রব্বুল আলামিন দাজ্জালের কাছে তার সাথে যে জান্নাতটা দিবেন সেটা অরিজিনাল জান্নাত নয়, এটা হলো ধোকাবাজির জান্নাত। আপনি জানার পরেও আর আমি জানার পরেও সেদিন যেদিন দাজ্জাল আসবে, দাজ্জালের জাহান্নামের ভেতরে একটা দুটা নয়, কোটি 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 মানুষ ঢুকে যাবে। ঢুকলি কেন হে চাচা? তুই যে জানিস যে যেটা দাজ্জালের জান্নাত সেটা হলো আসলে জাহান্নাম। দাজ্জালের জান্নাতে যাওয়া মানে জাহান্নাম কিনে নেওয়া, তো সেদিন কেন যাবে? একই কথা। বাহান্নটা জুমার খুতবা আপনাকে শোনানো হয়, গ্রামের মুলবি দিয়ে শোনানো হয়, বিদেশের মুলবি দিয়ে শোনানো হয়। একদিন সুদের ওয়াজ, একদিন মদের ওয়াজ, একদিন ব্যভিচারের ওয়াজ, একদিন শ্বশুরের কাছে হারাম টাকা নেওয়ার ওয়াজ, আর একদিন পর্দার ওয়াজ, একদিন হালাল খাওয়ার ওয়াজ, একদিন হারাম খাওয়ার ওয়াজ। এত এত কথা, এত এত ওয়াজ যদি একটা মানুষকে জুমার খুতবাতে আধ ঘন্টা করে শোনানো হয়, বাহান্ন দিন বাহান্নটা জুমাই, তাহলে ছাব্বিশ ঘন্টা ওয়াজ করার পরে আমাদের মুসলমানের হালাতটা কি আছে দেখেন তো, তাকে মুসলমান বলা যাবে কি যাবে না? ঝাঁকে ঝাঁক ছেলে আছে মদখোর, ঝাঁকে ঝাঁক ছেলে আছে ব্যভিচারী, ঝাঁকে ঝাঁক মেয়ে আছে বেহায়া, ঝাঁকে ঝাঁক মানুষ আছে যারা নাইনসাফি করে, ঝাঁকে ঝাঁক মানুষ আছে যারা হারাম খায়, হালালের তোয়াক্কা করে না।